প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে মাফি ফাদি, খালি নাই। মাফি মানছে নাই, ফাদি মানছে খালি। যদি বলি অবসর নেই, ফ্রি নেই, তাহলেও বলবো মাফি ফাদি। ফাদি মানছে খালি, অবসর বা ফ্রি। মাফি মাকান, জায়গা নাই। মাফি মানছে নাই, মাকান মানছে জায়গা বা স্থান। মাফি মাকান, জায়গা নাই বা স্থান নাই। মাফি মুশকিলা, সমস্যা নাই। মাফি মানছে নাই, মুশকিলা মানছে সমস্যা। মাফি সাহান, চার্জ নাই। আর যদি বলি প্লেট নাই বা থালা নাই, তাহলে মাফি সাহান, প্লেট নাই বা থালা নাই। মুখ মাফি, মগজ নাই বা বুদ্ধি নাই বা মস্তিষ্ক নাই। মাফি ওয়াক্ত, সময় নাই। কাম্মারা, কাম্মারা কতবার, কাম্মাররা কতবার। কাম ইয়ম, কতদিন। কাম মানছে কত, ইয়ম মানছে দিন। কাম সাহার, কত মাস, সাহার মানছে মাস। কাম সানা, কত বছর। কাম সা, কত ঘন্টা। মাফি শাই, কিছু নাই। কুল্লু শাই, সব কিছু। মাফি শাই, চা নাই। শাই মানছে কিছু, শাই মানছে চা। মাফি সুগল, কাজ নাই। মাফি ফুলুস, টাকা নাই। মাফি অজিফা, চাকরি নাই। মাফি সাইয়ারা, গাড়ি নাই। মাফি রাতিব, বেতন নাই। মাফি ফায়দা, লাভ নাই। মাফি মুশকিলা, সমস্যা নাই। মাফি খোফ, ভয় নাই। মাফি কয়েস, ভালো না। মাফি ফিকির, চিন্তা নাই। মাফি মালুম, জানি না। মাফি মাকান, জায়গা নাই। মাফি মুখ, গিলু নাই। মাফি তরিক, রাস্তা নাই। খবুজ মানছে রুটি। লাহাম মানছে মাংস। দাজাস বা দিজাস মানছে মুরগি। সামাক মানছে মাছ। আসাল মানছে মধু। মধু বা হানিকে আরবিতে বলে আসাল। সুক্কার মানছে চিনি। মাকারুনা পাস্তা। আদাস মানছে ডাল। হালিব মানছে দুধ। ময়া বা মাই মানছে পানি। আনা আবগা, আমি চাই। ইনতা তিবগা, তুমি চাও। ওয়াইন আল জাওয়াল, মোবাইলটি কোথায়? আলিয়ম আনা তাবান, আজকে আমি ক্লান্ত বা টায়ার্ড। আলগাদা জাহাজ, দুপুরের খাবার কি রেডি আছে বা প্রস্তুত আছে? আলিয়ম আল জাও মাররা বারিদ, আজকের আবহাওয়া অনেক ঠান্ডা বা অনেক শীত। আজকে অনেক শীত বা ঠান্ডা বা আজকের আবহাওয়া অনেক ঠান্ডা, আরবি হচ্ছে আলিয়ম আল জাও মাররা বারিদ। আলিয়ম হচ্ছে আজ, আল জাও মানছে আবহাওয়া, মাররা মানছে অনেক, বারিদ মানছে ঠান্ডা। আলিয়ম আল জাও মাররা হার, আজকের আবহাওয়া অনেক গরম। আলিয়ম মানছে আজ, আল জাও মানছে আবহাওয়া, হার মানছে গরম। আনা আবি ইজাজা, আমার ছুটি প্রয়োজন। আনা আবগা ইজাজা, আমার ছুটি লাগবে। আনা আব্বি ইজাজা, আমার ছুটি লাগবে। তিনভাবে বলতে পারবেন। মিতা ইনতে ইজাজা, কবে তোমার ছুটি? আলিয়ম আনা ইজাজা, আজ আমার ছুটি।
আনা মারিদ, আমি অসুস্থ। আবগা ইজাজা বা আবি ইজাজা, আমার ছুটি লাগবে। মুদির বলতে পারে তোমার কত মাসের ছুটি প্রয়োজন? কাম সাহার তাবি ইজাজা। কাম মানছে কত, সাহার মানছে মাস, তাবি মানছে তোমার লাগবে, ইজাজা মানছে ছুটি। যদি আপনার 3 মাসের ছুটি লাগে বা প্রয়োজন হয় তাহলে বলবেন আবি ইজাজা তালাতা সাহার, আমার 3 মাসের ছুটি প্রয়োজন বা লাগবে। ইনতুম মানছে তোমরা, হাগ্গেকুম মানছে তোমাদের, হাগ্গেনা আমাদের, কুল্লুহুম মানছে সবাই, হাগ্গে বা হাগ্গি মানছে আমার, হাগ্গেক মানছে তোমার, ইনতা মানছে তুমি, মাই মানছে সাথে বা সঙ্গে, আনা মানছে আমি। সবসিদা সোজা দেখো, দৌয়ের হা খুঁজে দেখো, দৌয়ের হা খুঁজে দেখো, সোফাদা এটা দেখো, সফিনা এখানে দেখো, সফিনাক ওদিকে দেখো, সব গিদ্দাম সামনে দেখো, শফিয়ামিন ডানে দেখো। শোফ মানছে দেখো, সিদা মানছে সোজা, হাদা মানছে এটা, হিনা মানছে এখানে, হিনাক মানছে ওখানে, গিদ্দাম মানছে সামনে, ইয়ামিন মানছে ডানে। শফিমিন ডানে দেখো, শফিয়াসার বামে দেখো, শফ ইসার বামে দেখো, শফ ফোক উপরে দেখো, শফ তাহাত নিচে দেখো। শুক্রান মানছে ধন্যবাদ, হাবিবি মানছে প্রিয়, মাফি মুশকিলা সমস্যা নাই, মারহাবা মানছে হ্যালো, মবরুক মানছে অভিনন্দন, ইয়াল্লা মানছে চলো, ইয়া মানছে হে, ইয়া সাদিক হে বন্ধু, ওয়েন মানছে কোথায়, আইনা মানছে কোথায়, হয়েন মানছে কোথায়। কাম মানছে কত বা কয়টি, ইংরেজিতে how many. Become কত, ইংরেজিতে how much. মান মানছে কে, মিন মানছে কে, মিন মানছে হতে বা থেকে, হয়েন মানছে কোথায়। মাতা মানছে কখন বা কবে, মিতা মানছে কখন বা কবে, লিমাজা মানছে কেন, লেশ মানছে কেন, লে মানছে কেন, ওয়েন মানছে কোথায়। চলো প্রথম থেকে শুরু করি। আরবি হচ্ছে ইয়াল্লা ইবদা মিন আউয়াল, প্রথম থেকে শুরু করি। ইয়াল্লা মানছে চলো, ইবদা মানছে শুরু করা, মিন মানছে হতে বা থেকে, আউয়াল মানছে প্রথম। চলো আজ থেকে শুরু করি। ইয়াল্লা ইবদা মিন আলিয়ম, চলো আজ থেকে শুরু করি, বা এইভাবে বলতে পারি ইয়াল্লা নিবদা মিন আলিয়ম, চলো আজ থেকে শুরু করি। ইয়াল্লা মানছি চলো, ইবদা মানছি শুরু করা, মিন মানছি থেকে, আউয়াল মানছি প্রথম, আলিয়ম মানছি আজ। মাফি শুগুল হুয়া, সে কাজ করে না। হুয়া মাফি শুগুল, সে কাজ করে না। এভাবে বলতে পারি হুমা ইস্তাগল, হুমা ইস্তাগল, সে কাজ করে না। উস্তিবি, তুমি কি চাও? গাসিম লিশগোল, আমাকে কাজ ভাগ করে দেন। গাসিম মানছে ভাগ করে দেওয়া। এ ব্যাপারে আমার কোনো হাত নেই বা এই বিষয়ে আমার কোনো হাত নেই। আরবি হচ্ছে মালি ইয়াতফিল মৌদু, মালি ইয়াতফিল মৌদু, এ ব্যাপারে আমার কোনো হাত নেই। আমি অনলাইনে সবকিছু কিনি। আরবি হচ্ছে আনা স্ত্রী কুলশাই অনলাইন, আনা স্ত্রী কুলশাই অনলাইন বা আনা স্ত্রী কুলশাই অনলাইন, আমি সবকিছু অনলাইনে কিনি। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।